এটা তো অনেকের পরিচিত জায়গা না, এই ব্রিজটাও কিন্তু নতুন হয়েছে এই জন্যই।
হ্যাঁ এটা হ্যাঁ,
আর ভিডিওটা কিন্তু আমরা একদম সন্ধ্যার সময়, সন্ধ্যার আগ মুহূর্তে করতেছি। তো যারা যারা দেখতেছেন বা দেখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর রাস্তার অবস্থা কিন্তু
রোডটা রোডটা হচ্ছে এটা সোনাপুর টু আমিশাপাড়া,
সোনাপুর টু আমিশাপাড়া, যেটা আমরা আঞ্চলিক ভাষায় নোয়াখালীর ভাষায় বলে আইসিয়াড়া।
আশাড়া।
এই যে রাস্তার অবস্থা দেখেন, ইস আয় হায় হায়, দুঃখজনক বিষয় আমাদের নোয়াখালী কিন্তু রয়্যাল রয়্যাল ডিস্ট্রিক্ট হিসেবে কিন্তু একটা পর্যায়ে যাওয়ার কথা, কিন্তু রয়্যাল ডিস্ট্রিক্ট হিসেবে আসলে খুবই অবহেলিত।
তবে ওই যে না,
যেখানে যাবেন আনাচে কানাচে প্রত্যেকটা রোডে কিন্তু আপনার এই দুরবস্থা।
রোড রোড কিন্তু করার পরে বন্যা হয়েছে, বন্যা হওয়ার পরে এই অবস্থা হয়ে গেছে।
না বুঝছি,
আর রোড তো এখানে বন্যা হয় নাই, এখানে তো বন্যা হয় নাই, বৃষ্টি হয়েছে অত। এই যে বৃষ্টির কারণে দেখো কী অবস্থা, মানে ভালো করে হিচ দেয় নাই, তারপরে কংক্রিট দেয় নাই, তারপরে এই দেখে কী অবস্থা রোডের।
হ্যাঁ ওই যে গাছের, হুম হুম হ্যাঁ
এ রোড কইছে যে এখন তো অ্যাভারেজে ছ মাস হয় নাই এ রোড করছে।
ছয় বছর। আচ্ছা যাই হোক, এটা আসলে আমাদের খুব পরিচিত আমাদের একটা বাজার, আমিশাপাড়া বাজার এবং সোনাপুর, মানে তন্নপুর থেকে সোনাপুর বাজার, তন্নপুরের সোনাপুর বাজার থেকে আমিশাপাড়া বাজার। আর সবচেয়ে আমাদের নোয়াখালীর একটা কথা আছে যে বা অনেকে পরিচিত, সেটা হচ্ছিল আমাদের আমিশাপাড়া মানে সোনাইমুড়ি অঞ্চলের লোকজন বেশি ইউরোপ আমেরিকার লোকজন। আমরা যতই ভিডিও দেই না কেন রাস্তাঘাটের বিভিন্ন দুঃখ দুর্দশা কিন্তু আসলে সবার চোখে পড়ে, কর্তৃপক্ষের চোখে দৃষ্টিগোচর হয়, কিন্তু ওনারা কোনো পদক্ষেপ গ্রহণ করে না আসলে এসব বিষয়ে। আমাদের যেমন আমরা কয়েকবার আমাদের হাসপাতাল রোডের মাঝে হাসপাতাল রোডের ভিডিও কয়েকবার কয়েক ধাপে আমরা প্রকাশ করছি, কিন্তু আসলে এগুলা মনে হয় যে কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয় না, ওনারা মনে এগুলো দেখেন না। আমরা অলরেডি চলে আসছি আমাদের আমিশাপাড়া বাজারে।
মনে হয় যে একটা উপজেলা বাজারে আসছি। হ্যাঁ।